আসসালামু আলাইকুম আমার ইউটিউব বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আমার সব বন্ধুরা ভালো আছেন। বন্ধুরা দেখেন, আমরা সবাই ঈদের দিন কত সুন্দরভাবে মানে পরিপাটি হয়ে নাস্তা খেয়ে দিয়ে আমরা একটু ভিডিও করতেছি যে আমার বন্ধুদের সাথে মানে ভিডিওটা শেয়ার করার জন্য। দেখেন বন্ধুরা, কেমন লাগতেছে আমাদেরকে বন্ধুরা। সোহানার দাদা দাদি, সিনথিয়া, সিনথিয়ার মামাতো বোন, ছোট্ট সোনামণি, এ দেখেন আমাদের সাথে ঈদের দিন। আসলে বন্ধুরা, সবার সাথে ঈদ করলে ঈদের মজাটাই অন্যরকম হয়ে যায়, অনেক ভালো লাগে আমার কাছে বন্ধুরা। দেখেন সোনা দাদা দাদি মানে সারা বছর ঈদে গ্রামে ঈদ করে, এবার আমাদের সাথে ঈদ করেছে, এই জন্য আমার খুব ভালো লাগছে বন্ধুরা। সোনা সিনথিয়াও খুব মানে আনন্দ করতেছে, মানে খুব ভালো লাগতেছে। ঈদটা মনে হয়েছে অনেক সুন্দর হয়েছে। সোহানার দাদা অনেক খুশি, দেখেন আমার হাতে কত হাসাহাসি করতেছে সোনার দাদিও। দেখেন কত সুন্দর আমরা নাস্তা খেয়ে দিয়ে তারপরে আমরা আমার বন্ধুদের সাথে ছবি তোলার জন্য। এই দেখেন আবার কি করতেছে আলিশা, দুষ্টামি করতেছে সোহানে, আবার বউ সাজাইতেছে বন্ধুরা। দেখেন বন্ধুরা, আলিশা আমাদের বাসায় ঈদ করতে আইসা পড়ছে বন্ধুরা। তারপরে বন্ধুরা সোহানা সিনথিয়া দেখেন দুষ্টামি করতেছে আলিশার সাথে। আলিশাকে মানে পেয়ে সোহানা সিনথিয়া অনেক খুশি বন্ধুরা। দেখেন সিনথিয়া কি দুষ্টামিটা করতেছে। পরে বন্ধুরা আমরা কি করলাম, একটু বাইরে গেলাম, বাইরে তারা একটা ছবি তুলবো, মানে ছবি কি তুলবো, আর দুষ্টামি করতেছে, ছবি তোলার বন্ধুরা কোনো কায়দা নাই। তারপরে বন্ধুরা কি করলাম, আমরা একটু মানে এত গরম লাগতেছিল ঘরে, তারপরে আমরা একটু বাইরে গিয়ে দাঁড়াইলাম, একটু ভিডিও করতেছি, একটু মজা করতেছি বন্ধুরা। বন্ধুরা আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণ প্রিয় কলিজার বন্ধুরা। বন্ধুরা সোহানা সিনথিয়াকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর সোহানার দাদা দাদিকে কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। বন্ধুরা সোহানা সিনথিয়াকে নিয়ে আমরা ঘুরতে যাব, এই জন্যে এখন রান্না করব। রান্না করে তারপর আমরা বিকাল দিকে একটু বের হব বন্ধুরা। যেহেতু ঈদের দিন, ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি, সবাই মানে আমরা আনন্দ করব বন্ধুরা। তারপরে দেখেন সিনথিয়ার একটু ভালো মতো দাঁড়াও, দেখেন সিনথিয়া কী করতেছে। সিনথিয়া বন্ধুরা কোনো মতেই ছবি তুলতে চায় না। তারপরে বন্ধুরা কি করলাম, দেখেন এখন আবার আলিশার মা দাঁড়াই আছে, আর আলিশার সাথে দুষ্টামি করতেছে। আলিশাকে পেলে বন্ধুরা সোহানা সিনথিয়া সব বইলা যায়। দেখেন ওরা অনেক দুষ্টামি করতেছে বন্ধুরা। আলিশার জামার সিন সোহানার জামা সেম টু সেম কালার হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে দুজনকে। আর সিনথিয়া তো সিনথিয়াই, সিনথিয়া সবসময় মানে এই দেখেন আলাদা। তারপরে দেখেন আম দেখাইলাম আপনাকে মাঝখান দিয়ে একটু, আমাদের বাসার কাছে অনেক সুন্দর সুন্দর আম ধরছে বন্ধুরা। খিচুড়ি রান্না করলাম আর ডিম সিদ্ধ করলাম বন্ধুরা।
মুরগি, গরুর মাংস আমি মানে কেটে নিচ্ছি। সিনথি আবার দেখেন ডিম মানে ছলতেছে। আমি ডিম দিয়ে কুরমা করব আর গরুর মাংস, জাল মাংস রান্না করব। এই জন্য আমাদের বাসায় মেহমানও আসবে, সোহানার চাচা চাচি আসবে বন্ধুরা। আবার আমরাও আছি, সবাই খাবো। এই জন্যে বন্ধুরা, গ্রামে থাকতে বন্ধুরা আগে তখন ছোট ছিলাম, তখন আমরা এই কুরমা যেগুলা মানে কুরমা যেটা বলে ডিমের কুরমা খাইছি, কিন্তু বন্ধুরা ঢাকা এসে কোনো দিন খাই নাই। এই জন্য আজকে চিন্তা করছি ডিমের কুরমা করব বন্ধুরা। তারপরে আমি কি করলাম, মাংসগুলো সুন্দরভাবে মানে কেটে নিতেছি বন্ধুরা। তারপরে আমি সুন্দর করে রান্না করে নিব বন্ধুরা। বন্ধুরা, আমার হাতে অনেক সুন্দর রান্না, আমার হাতের রান্না সেই মজা বন্ধুরা। যদি আপনারা খেতে চান অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। তারপর বন্ধুরা আমি সব মেখে মাখ, তারপরে বন্ধুরা কি করলাম, এই দেখেন পোলাও, মানে পোলাওটা একটু রান্না করে নিলাম বন্ধুরা। আমি পোলাও একটু মানে কালার করছি, দেখেন পোলাওটা কীরকম দেখা যাচ্ছে। যেহেতু বন্ধুরা আমি নতুন মানে রান্না করি, এই জন্যে আমি মানে পোলাওর মধ্যে একটু মানে পোলাওটা সাধারণত কালা মানে সাদা হয়, আমি একটু কালার করলাম বন্ধুরা। তারপরে মাংসটা খুব সুন্দর করে মানে সব মশলাগুলো দিয়ে তারপরে মাখায়া তারপরে বন্ধুরা আমি বসায় দিব। এখন এই যে 4 কেজি মাংসের মধ্যে আমি প্রায় 1 কেজি পেঁয়াজ কুচি দিয়ে দিছি বন্ধুরা। এখন দিয়ে দিব আদা বাটা, রসুন বাটা, তারপরে দিয়ে দিচ্ছি হইল
না,
বন্ধুরা, তারপরে দিচ্ছি লবণ।
না, ওকে এরকম।
বন্ধুরা, আমার হাতের রান্না অনেক সুন্দর মজা মজা, আপনারা খেতে চান অবশ্যই আমার বাসায় চলে আসবেন বন্ধুরা। তারপরে বন্ধুরা মানে একে একে আমি সব মশলাগুলো মেখে তারপরে কী করলাম বন্ধুরা, সুন্দর করে এই যে হলুদ মরিচ সব মশলা এখন আমি এই যে মেখে নেব বন্ধুরা। মেখে তারপরে বন্ধুরা আমি চুলায় বসিয়ে দিব। এই দেখেন আলিশা কি করতেছে বন্ধুরা, এই দেখেন কি করতেছে, দুষ্টামি করতেছে। তারপরে বন্ধুরা এই দেখেন এখন ভালো মতো আমি মেখে নিব।
কার মনে?
সরিষার তেল দিয়ে নিতেছি বন্ধুরা। সরিষার তেল দিয়ে তারপরে আমি ভালো মতো মাংসটাকে মেখে তারপরে আমি চুলায় বসিয়ে দিব।
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি বন্ধুরা। বন্ধুরা, ঈদের দিন সবাই সবার বাসায় মানে বেড়াইতে যাওয়াটা অনেক ভালো লাগে। সোনার চাচা চাচি আসবে বন্ধুরা, তারপরে আমরা আছি বন্ধুরা। সবার জন্য আমি সুন্দর করে মাংস রান্না করতেছি বন্ধুরা। আমার হাতের মাংস বন্ধুরা হেভি টেস্ট। দেখেন আমি কত সুন্দর করে মাংসটা মানে মেখে নিছি সব ধরনের মশলা দিয়ে। তারপরে বন্ধুরা কী করলাম, আমি এখন মাংসটা চুলায় বসিয়ে দিব। একটু হাতটা দিয়ে পানি দিয়ে দিতেছি, যেহেতু হাতে মশলাগুলো লেগে গেছে এই জন্যে। তারপরে দেখেন আমি ডিমের কুরমাটাও রান্না করে নিতেছি। বন্ধুরা, আমি অত সুন্দর রান্না করতে পারি নাকি জানি না, কিন্তু আমার রান্না আমার কাছে অনেক ভালো লাগে।
তারপরে বন্ধুরা কি করলাম, আমরা খাওয়া দাওয়া শেষে সবাই বসে আছে। তারপরে দেখেন সোহানার বাবা অনেক বড় একটা তরমুজ নিয়ে আসছে বন্ধুরা। আর বন্ধুরা তরমুজ তো আমার অনেক পছন্দ। তারপরে কি করলাম বন্ধুরা, তরমুজটা এত ওজন ছিল দেখে আমি মানে ইয়ে করতে পারি নাকি। তারপরে দেখছি এত ওজন বন্ধুরা, 12 কেজি ওজন তরমুজটা। তারপরে বন্ধুরা এখন এই যে আমি তরমুজটাকে সুন্দর করে কেটে নেব। বন্ধুরা তরমুজ আমার খুব পছন্দ। আমি তরমুজের সিজন আসলে বন্ধুরা প্রত্যেক দিন তরমুজ খাই বন্ধুরা, আমার খুব ভালো লাগে। দেখেন আমি কাটতে পারতেছি না, এত বড়। দেখেন অনেক বড় একটা তরমুজ বন্ধুরা, বিশাল বড়। এই দেখেন অবশেষে আমি কেটেই নিলাম তরমুজটা বন্ধুরা। এই দেখেন আমি কাটতে পারতেছিলাম না, তারপর এই পাশটুকু সোহানার বাবা কেটে দিচ্ছিল। এই দেখেন কত সুন্দর তরমুজটা, লাল, একদম লাল টকটকা, খুব ভালো লাগতেছে বন্ধুরা। বন্ধুরা কার কার তরমুজ পছন্দ অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমার ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন আমার প্রাণপ্রিয় কলেজার বন্ধুরা। তারপরে বন্ধুরা তরমুজটা কেটে আগে তো আমি একটু খাইয়ে নিতেছি, দেখতেছি, টেস্ট করতেছি যে মানে খেয়ে দেখবো, দেখতেছি যে আসলে কি মিষ্টি নাকি বন্ধুরা। হ্যাঁ, তারপরে আমি দেখতেছিলাম যে তরমুজটা আসলে মিষ্টি নাকি। বন্ধুরা তরমুজ দেখলে আমি কতক্ষণে খাবো। এই দেখেন খেয়ে দেখতেছিলাম মিষ্টি নাকি তরমুজটা, অনেক মিষ্টি ছিল বন্ধুরা, অনেক মিষ্টি ছিল। আল্লাহ হাফিজ।